আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব সূরাতুল কাহফ থেকে বাইশতম আয়াতের পরবর্তী থেকে। আজকে আমরা এখানের পরবর্তী থেকে পড়ব, গত পর্বে আমরা এখান পর্যন্ত পড়ছিলাম। তো আমরা ইনশাআল্লাহ তেলাওয়াতের মাধ্যমে বেশি বেশি করে পড়ানোর জন্য চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলান্না, আবার ওয়ালা তাকুলান্না, তারপরে লি শাইইন, লি শাইইন ইন্নী ফাইলুন যালিকা গদা, গাদা হবে না, এখানে গদা হবে। তারপরে আমরা শুরু থেকে আয়াতটি টেনে পড়ি। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ, ইল্লা আন ইয়াশা আল্লাহ, মানে হায়ের উচ্চারণটা ভেসে উঠবে আল্লাহ। ওয়াযকুর রাব্বাকা, ওয়াযকুর রাব্বাকা, এ কাপের পেশ এই রয়ে তাস দিতে যাবে, কাব রব পেশ কুর, রবা জবর রব, বা জবর বা, রব্বা কাব জবর কা, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, নাসিতা এই উচ্চারণটা হবে নাসিতা। ওয়াকুল আসা আন ইয়াহদিয়ানি, আই হামজা ইয়া জবর আই, এখানে গুণনা করে পড়তে হবে যেহেতু নুন সাকিনের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ইয়া অক্ষর তাসদিদ, এটা ঈদগমের গুণনা হবে। হামজা ইয়া জবর আই ইয়াহদিয়ানি রব্বি লিআকরাবা, লিআকরাবা মিন হাযা রাশাদা, লিআকরাবা মিন হাযা রাশাদা। ওয়ালাবিসু ফি কাহফিহিম, ওয়ালাবিসু ফি ফি কাহফিহিম সালাসা সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। এগুলো কিন্তু নামের মানে সংখ্যা, সংখ্যা যেটা আমরা ওই যে সালাসা তিন বলি, মিয়াতা এটা একটা সংখ্যা, সিনিনা এটা একটা, তিসআ, হ্যাঁ।
তারপরে কুলিল্লাহু আ'লামু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়া আসমি' ওয়া আসমি' ওয়া আসমি' মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালি মিন ওয়ালি ওয়ালি ওয়ালি। এখানে এই যে দম ফেলার জায়গাতে তাসদিদ পাওয়া গেছে, আমরা আবার দম ফেলার পরেও এখানে তাসদিদের অক্ষর আছে। তাহলে এই জায়গায় সবচেয়ে ভালো হয় মিন মিউ ওয়ালিয়্যিউ ওয়ালিয়্যিউ। আর যদি ওয়ালি ওয়ালি পড়ি তাহলে এখানে কিন্তু এই তাসদিদটা উচ্চারণ নাও হতে পারে, মানে বাদ চলে যাবে। তাহলে এখানে সুন্দরভাবে আমরা দমটা ধরে চলে যাই। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা হুক হুকমিহি আহাদা। তারপরে ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক, রব্বিক রব্বিকা দেওয়া আছে, আমরা দমটা ছেড়ে দেব। এখানে আমরা রব্বিক পড়ে আমরা দমটা ছেড়ে দেব। তাহলে এখানে আমরা বলবো ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রব্বিক। তারপরে লা এক আলিফ মুবাদ্দিলা, আবার লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, দম ছেড়ে দিলে কালিমাতিহ পড়বো, এখানে হি আর পড়ার দরকার হবে না। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা মুলতাহাদা ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা হাদা। তারপরে ওয়াসবির নাফসাকা, ওয়াসবির নাফসাকা, কোনো টান নাই এখানে, তাড়াতাড়ি আমরা পড়ব। ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম ইয়াদউনা রাব্বাহুম বিল গদাতি ওয়াল ওয়াল গশিয়্যি, গশি শি এমন হবে, ওয়াল গশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম। আবার ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম। তারপরে তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' তুতি' ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু। হা ওয়াহু, এখান থেকে আমরা পড়ি এই আয়াতটা। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু, তারপরে আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু। পরে পৃষ্ঠায় হলো ওয়াকানা আমরুহু ফুরুত, ফু র পেশ রু, ফুরু ত জবর ত, এখানে দম ফেলার জায়গা আছে, আইন অক্ষর ওয়াকফে রুকু, অবশ্যই দম ফেলিতে হবে। আর এখানে দুইটা জবর, আমরা একটা জবর পড়বো আর একটা পড়বো না। কেন? দম ফেলার সময় দুই জবর পাওয়া যায়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। ওয়াকানা আমরুহু ফুরুতা, ওয়াকানা আমরুহু ফুরুতা ওয়াকুলিল হাক্কু মির রাব্বিহিম। আবার ওয়াকুলিল হাক্কু মির রাব্বিহিম, আবার ওয়াকুলিল হাক্কু মির রাব্বিহিম, এটা দম ফেলার জায়গা। তারপরে ফামান শাআ ফালইউমিন, ফাল হামজার ফাল, ইয়া হামজা পেশ ইউ, এখানে হামজার উপর সাকিনটা হামজা হবে, আর এখানে ওয়া অক্ষরটা আদায় হবে না, এটা সাইলেন্ট এইভাবে থাকবে, উচ্চারণ হয় ফাল you mu, এই মিমের জের এই তাসদিদের ওয়াও এই তাসদিদে যাবে, মিম ওয়াও জের মিউ, এভাবে হবে মিউ। ফাল you mu ওয়া মান শাআ ফাল ইয়াকফুর, ফাল ইয়াকফুর। যেহেতু দম লাম আলিফে দম ছাড়া যায় না, আমরা যখন রিডিং পড়ব আমরা দমটা এখানে ছেড়ে গেলেও আবার এখানে শব্দ ধরে ফেলবো। ওয়ামান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারন, নারন। এখানে দম ছাড়ার জায়গা যদি থাকতো তাহলে এখানে একটা জবর বাদ যাইতো, যেমন কিছুক্ষণ আগে আমরা এক জবর বাদ দিলাম, যেহেতু এটা দম ছেড়ে দেওয়া যায় না, আমরা নারন পরে চলে যাব। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারন আহাতা বিহিম আহাতা বিহিম সুরাদিকুহা সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু। এখানে আয়াতটা অনেকটা মানে হজবর হলো, ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ইন, ওয়া ইন ইন এমন উচ্চারণ হবে। ওয়া ইন ইয়াস্তাগীসু ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশউই, ওয়াও লাম জের উইল, ইয়াশউইল wujuh, ইয়াশউইল wujuh। হারে জবরটা সাকিন হয়ে যাবে দম ফেলার জায়গার কারণে। তার আমরা বলবো ইয়াশ, ওয়াও লাম জের will, wow পেশ উ, জিম ওয়া পেশ জু, জু আবার হায়ের সাথে মিলে গিয়ে উচ্চারণটা ছেড়ে দেব wujuh। তারপরে বিসাশ-শারাব, বিসাশ-শারাব ওয়াসাআত মুরতাফাকা, মুরতাফাকা। তারপরে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইন্না লা নুদিউ নুদিউ আজরা মান আহসানা আমালা, মান আহসানা আমালা। খুবই চমৎকার একটি আয়াত। ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত নেক আমল করেছে, ইন্না নিশ্চয় তাদের জন্য, লা নুদিআ অবশ্যই, হ্যাঁ লা মানে না বোঝানো হয়েছে, আজর মানে প্রতিদান, মান মানে যে, আহসানা কি মানে উত্তম, আমালা যে উত্তম আমল করেছে, সুন্দর আমল করেছে। তারপরে আল্লাহ তাআলা বলতেছে উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি, তারা সেখানে জান্নাতে নিয়ামত ভোগ করবে। তাজরি কতদিন? তাজরি মানে আদনি মানে আদনিন শব্দের অর্থ হলো চিরস্থায়ী। মিন তাহতিহিমুল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাউইরা মিন আসাউইরা মিন যাহাবিন ওয়ায়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিম। আয়াতগুলো কঠিন কঠিন, আমরা একটু ভেঙে ভেঙে পড়ি। মিং জাহাবিউ বাইজের এখানে ওয়াইতে চলে আসলো, মিং জাহাবিউ ওয়া ইয়াল ইয়াল বাসুনা সিয়াবান খুদরাম মিং সুং সুংদু সিউ ওয়া ইস্তাবরাকিম মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক। হামজা কাবজের ইক, এখানে একটা সাকিন দেব মনে মনে, যেহেতু এখানে দম ছেড়ে দেওয়ার জায়গা আছে। ফিহা আলাল আরাইক নি'মাস সাওয়াব ওয়া হাসুনাত মুরতাফাকা। একত্রিশতম আয়াত আজকে আমরা পড়লাম। প্রচন্ড গরম, রেকর্ড করতে গেলে ফ্যান ট্যান অফ করা লাগে, তো আজকে পর্যন্ত পড়াইতেছি। আমরা মুরতাফাক সূরাতুল কাহফের একত্রিশতম আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আপনাদেরকে পড়াবো। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।